আমি এখন আপনাদের সামনে একটি ঘটনা বলবো। এই ঘটনাটি বলার উদ্দেশ্য, হয়তো এই ঘটনা দ্বারা আমরা অনুপ্রাণিত হব, আমাদের মসজিদের উন্নতির জন্য আরও আগ্রহী হব। বাংলাদেশের এক বড় আলেমে দ্বীন, পাকিস্তানের করাচি হজরতের খলিফা। আমরা তো আমাদের মুস্তাকুর নবী সাহেব হুজুরকে চিনি। এই মুস্তাকুর নবী সাহেব হুজুরের ওস্তাদ, ওনার শায়েখ, ওনার পীর মুর্শিদ আমাদের মুস্তাকুর নবী সাহেব হুজুর প্রতি বছর ওনার সব ওয়াজ মাহফিল প্রোগ্রাম সব কিছু ক্যান্সেল করে 40 জন বড় বড় বক্তারা একসাথ করে এবং বলে যে আমাদের বক্তাদের আগে ইসলাহ হওয়া দরকার, আমরা যদি ভালো হই তখন মানুষ আমাদের কথা শুনে হেদায়েত পাবে, আমাদের আগে সংশোধন হওয়া দরকার। উনি প্রতি বছর 40 জন বড় বড় বক্তাদের একটা জামাত তৈরি করে। ওই 40 জনকে নিয়ে একজন বড় আলেমের কাছে যায়, ওনার সোহবতে 3 দিন থাকে। মুস্তাকুর নবী সাহেব হুজুরকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি ওনার কাছে কেন যান? আমি ওযু শেখার জন্য যাই, আমি নামাজ শেখার জন্য যাই। তো এত বড় আলেমে দ্বীন, এত বড় আল্লাহওয়ালা, এত বড় বুজুর্গ, তিনি এক বড় মাহফিলে বলতেছেন, এক বড় প্রোগ্রামে, সেখানে অনেক ওলামায়ে কারাম আছেন, বড় বড় মাদ্রাসার মুহাদ্দিসরা আছেন। উনি বলতেছেন যে আমার জীবনের যে স্মরণীয় ঘটনা তার মধ্যে একটি ঘটনা হলো অমুক তারিখ জুমার রাত আমি পুরা রাত্র ঘুমাই নাই, জিকির করেছি, তেলাওয়াত করেছি, তাহাজ্জুদের নামাজ পড়েছি। তাহাজ্জুদের নামাজের সময়, তাহাজ্জুদের সময় আমার অল্প সময়ের জন্য ঘুম আসলো। তো ওই ঘুমে আমি স্বপ্নে দেখতেছি আমি যেখানে ঘুমালাম পাশে খুব আওয়াজ। আমি ওই ঘর থেকে বের হয়ে এসে জিজ্ঞাসা করলাম, এখানে এত আওয়াজ কেন? তো সবাই বলতেছে, আরে আপনি কি জানেন না এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। সুবহানাল্লাহ পড়েন। তো হযরত বলতেছেন, যখন আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা দেখলাম, সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল। আর তাছাড়া কিতাবে আছে, তাহাজ্জুদের সময় ভোর রাত্রে যে স্বপ্ন দেখা হয় এটা সত্য। আসদাকুর রুইয়া বিল আসহার, ভোর রাত্রে তাহাজ্জুদের সময় যে স্বপ্ন দেখা হয় এটা সত্য। স্বপ্ন সত্য হওয়ার অনেকগুলো আলামত। একটা হলো যদি ভোর রাত্রে দেখে, আরেকটা হলো যদি অল্প ঘুমের মধ্যে দেখে। আপনি বসে আছেন, হঠাৎ আপনার ঘুম আসলো, এই ঘুমে যে স্বপ্নটা দেখবেন এটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি।
তো উনি কাকে স্বপ্ন দেখলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তা আমি ওই মজলিসে ছিলাম, তা আমি ওই তারিখ মিলাইয়া দেখলাম, ওই তারিখে নাজিরপুর মাদ্রাসায় মাহফিল ছিল। আমার জ্যাঠা আবু তাহের সাহেব, ওনারও হয়তো স্মরণ আছে, আমরা ওনাকে আনার জন্য গেছিলাম। হ্যাঁ, ওই তারিখে নাজিরপুর মাদ্রাসার মাহফিল ছিল। নাজিরপুর মাদ্রাসার মাহফিলে রাত 12টার পরে উনি মুনাজাত করছেন। মুনাজাত করে আমাদের এখানে এসে রাত্রে ছিলেন। ওনার সাথে আরও ওলামায়ে কেরাম ছিলেন, এক মাইক্রো আমাদের এখানে আসছেন। তারপর আবার অনেক বড় বড় আলেম ওনার কাছে বায়াত হওয়ার জন্য আসছে। তো উনি সবাইকে বললেন, আমি তো নাজিরপুরে থাকবো না, আমি একলাশপুরে এক জায়গায় থাকবো, তোমরা পারলে ওখানে আসো। পরে তাহাজ্জুদের সময় আমারও ওস্তাদ, আমাদের খতিব সাহেব হুজুরের ওস্তাদ মুফতি আব্দুল জব্বার কাসিমি, যিনি দারুল উলুম দেওবন্দ টানা 8 বছর পড়ালেখা করছেন, উনি আরও বড় বড় অনেক ওলামায়ে কেরাম তাহাজ্জুদের সময় সিএনজি রিজার্ভ করি আমাদের এই মসজিদে আসছে। তাহাজ্জুদের সময় আমাদের এখানে ওই বড় আলেম ওনাদেরকে বায়াত করছে। পরে যেদিন উনি এই ঘটনাটা বলল বড় মাহফিলে, তা আমি তারিখ মিলিয়ে দেখলাম ওই তারিখে নাজিরপুর মাদ্রাসার মাহফিল ছিল, যেখানে উনি ওই রাত্রে আমাদের এখানে ঘুমাইছেন। আর যে জায়গার কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে রয়েছে, মানুষ দেখার জন্য আসছে, এই জায়গাটা হলো আমাদের এই মসজিদ। আলহামদুলিল্লাহ পড়েন। কি বলেন, এটা আমাদের জন্য একটা খুশির খবর না? তখন হুজুর ওই তাহাজ্জুদের সময়, ও যে অনেকের স্মরণ আছে, উনি তাহাজ্জুদের সময় আমার হাত ধরে উনি বের হয়েছে, আমাদের মসজিদের পুরা সীমানা উনি হাঁটি হাঁটি দেখছে। তারপর ফজরের নামাজ এখানে পড়ছে, ফজরের পরে লম্বা সময় উনি মসজিদে ছিল। তারপরে হাঁটি হাঁটি আমাদের কবরস্থান, মসজিদের সীমানা পুরোটা দেখছে। তারপরে যাওয়ার সময় বলছে যে আমার কেন জানি আমার দিলে সাড়া দিচ্ছে, এখানে একটা বড় মসজিদ হবে, এখানে কবরস্থানের পাশে একটা কোরআনের বাগান হবে। সকলে আমিন বলি। আল্লাহ বুজুর্গদের অন্তরে এলহাম করেন। তখন থেকে আমারও দৃঢ় বিশ্বাস যে যদিও এই মসজিদের প্রথম অবস্থায় অল্প কিছু মানুষ এই মসজিদের পক্ষে ছিল, যে একদিন না একদিন সবাই এই মসজিদের পক্ষে হবে এবং কারো না কারো মাধ্যমে আল্লাহ এখানে একটা কোরআনের বাগান তৈরি করবেন। সকলে বলেন আমিন। যাক আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের মূল ভিত্তি উঠে গেছে। ইনশাল্লাহ এখানে একদিন বড় মসজিদ হবে। হ্যাঁ, আল্লাহ কারো না কারো মাধ্যমে এখানে করাবেন। এখানে অনেক বুজুর্গদের কদম পড়ছে। এখানে আমাদের হাফেজ মুস্তাফিজুর রহমান সাহেব হুজুর আসছেন, নামাজ পড়ছেন, দোয়া করছেন। অনেক বড় বড় বুজুর্গানে দিনের কদম পড়ছে এখানে। এখানে আল্লাহ পাক একদিন না একদিন বড় একটা দিনের মার্কাজ তৈরি করবেন। সকলে বলি আমিন। তো এটা আমাদেরকে ধরে রাখতে হবে। এই ঘটনা বলার উদ্দেশ্য যাতে আমাদের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়, আমরা অনুপ্রেরণা পাই।
একদিন আমিও থাকবো না, আপনারা কেউ থাকবেন না, কিন্তু আমাদের মুরব্বীরা কোথায়? সবাই এই গোরস্থানে। আমি ঢাকা থাকি, চিটাগং থাকি, বিদেশ থাকি, পৃথিবীর যেখানেই থাকি, আমি মারা গেলে আমাকে দাফন করবে কোথায়? সবাই চেষ্টা করবে এখানে নিয়ে আসার জন্য। তো এটা বলার উদ্দেশ্য হলো, আমরা যে যেখানেই থাকি, অনেকের হয়তো ধারণা আমি কি বাড়িতে থাকবো কিনা, আমি কি এলাকায় থাকিনি। আপনি এলাকায় না থাকেন, কিন্তু এটা আপনার মাথায় রাখতে হবে, আপনি মরলে আপনাকে কোথায় নিয়ে আসবে? এই গোরস্থানে নিয়ে আসবে। তা আমরা একদিন থাকবো না, <clears throat> আমাদের মুরব্বীরাও এই গোরস্থানে শায়িত, একদিন হয়তো আমাদেরকেও এই গোরস্থানে শুইতে হবে। তো এই গোরস্থানের পাশে যদি একটা কোরআনের বাগান হয়, একটা মসজিদ হয়, পাঁচ ওয়াক্ত আজান হয়, তেলাওয়াত হয়, জিকির হয়, নামাজ হয়, কি বলেন, এই কবরবাসীদের জন্য ভালো হবে কি না? হ্যাঁ, এটার জন্য সৌভাগ্য কবরবাসীদের জন্য আর কিছুই হতে পারে না। তো এই মসজিদ সামনের দিকে এগিয়ে নিবে কে? বলেন আমরা। এই মসজিদ কার? আমাদের। এই মসজিদকে সামনের দিকে এগিয়ে নিতে হবে কে? আমরাই। কোনো ব্যক্তির উপর নির্ভর করা যাবে না যে অমুকে আমাদের মসজিদ করে দিবে, তাহলে এটা আমাদের বোকামি হবে। এই মসজিদ আমাদের, আমরাই এই মসজিদকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। এজন্য আমরা প্রত্যেকেই যার যতটুকু সামর্থ্য রয়েছে আমরা চেষ্টা করব যাতে আমাদের মসজিদ ও সামনের দিকে আগাতে থাকে। পারবো তো ইনশাআল্লাহ?
আমি কাউকে ছোট করে কিছু বলবো না, কে কত দিচ্ছেন জানি না, কিন্তু 10 লাখ টাকার উপরে অলরেডি খরচ হয়ে গেছে। আমি মনে হয় আমি ব্যক্তিগতভাবে যে অনুদানগুলো পাইছি, আমার মনে হয় সব মিলিয়ে 10,000 টাকাও আমি পাইনি আমার কাছে। এর বাকিটা বড্ডা ভাই আছে, এই বড্ডা ভাই আছে, আপনার কাছে ক্যাশ কি পরিমাণ আছে জানি না, আর বাকি সব অর্থায়নটা আমার ভাই করছে।
না না, ঠিক আছে, সবাই দিতেছে তো, বিভিন্ন কাজে লাগাইতেছে।
যাই হোক, এখন আমার কথা হলো আমাদের সবাই।